এখন অনেক ভোর, তো ভোরের বেলা হচ্ছে নাম সংকীর্তন, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে আমাদের গ্রামের একটা বাৎসরিক উৎসব, তো সবাই মিলে অংশগ্রহণ করা হয় এতে। এক মাস ধরে চলে নগর পরিক্রমা, নগর সংকীর্তন, তারপরে হয় নামযজ্ঞ। তো এটা আমাদের গ্রামের একটা ভীষণ জাঁকজমক উৎসব, তো সবাই মিলে অংশগ্রহণ করে প্রতি বছর একটা বিশেষ তিথিতে এই নামযজ্ঞ অনুষ্ঠিত হয়। এখানে বাবা আর জগন্নাথ দুজনা মিলে সকাল সকাল মাটি খোঁড়ার কাজ শুরু হয়ে গেছে। অ্যাকচুয়ালি এখানে হচ্ছে উনুন বানানোর কাজ, কারণ আজকে আমাদের বনভোজন, সবাই মিলে হচ্ছে আমাদের বনভোজন, তো সেটারই উনুন তৈরি করা হয়েছে। আর পিসিমণি এখানে করছে, যেহেতু গৌর গোবিন্দ জগন্নাথ বলদেব সুভদ্রা সবাই এই পিকনিকে আছে, এখানে হচ্ছে রাধারানীর কাছে কৃপা প্রার্থনা করে অগ্নি দেবতাকে আহ্বান।
Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Krishna.
Radhe Radhe, good morning, welcome back to our new blog with Govinda's creation. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও সবাই ভালো আছি। তো নতুন একটা দিন, নতুন একটা সকাল আর নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে welcome. আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। তো চলুন আপনাদের সাথে নিয়েই ব্লগটাকে এগিয়ে নেওয়া যাক। এখন বেলা প্রায় 9টা, তো আমাদের কাজকর্ম এখানে শুরু হয়ে গেছে। এই যে আমাদের ছোট্ট বাবাও কিন্তু অনেক কাজ করছে, মায়ের সাথে মটরশুঁটি বের করার কাজে লেগে গেছে। রান্নাবান্নাও অলরেডি স্টার্ট হয়ে গেছে। আর আজকে রান্না করছে আমার বোন। অ্যাকচুয়ালি আমার বাবার বাড়িতে ভীষণ বড় একটা ফ্যামিলি আমাদের, তো বাবা, কাকা, মাসি, পিসি সবাই মিলে আমরা অনেকগুলো ভাই বোন। তো আমার পজিশান এখানে থার্ড। তারপরেই হচ্ছে জেরিন, ও রান্নাবান্না করছে, ও ভীষণ ভালো রান্না করে। হ্যাঁ, তো আপনারা যারা ক্যামেরার ওপারে আছেন তো ওদেরকে সবাইকে হয়তো আমার বোনের রান্না খাওয়াতে পারবো না, বাট ওর কাছ থেকে আমি অনেক রেসিপি শিখে নিয়েছি, শিখছি, আপনাদের সাথে অবশ্যই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো এখানে বয়েল করা হচ্ছে সয়া চাপ। তো আজকে সয়া চাপ বিরিয়ানি হবে, তো ওইটারই প্রিপারেশান চলছে এখানে।
এগুলোকে অনেকক্ষণ বয়েল করতে হয়, আর অনেকক্ষণ বয়েল করলে এগুলো বেশ স্পঞ্জি হয়ে যায়। আর এদিকে হচ্ছে আলুর খোসা ছাড়ানোর কাজ, কারণ এই ছোটো ছোটো আলু দিয়ে হবে আলুর দম। এই ছোটো ছোটো আলু দিয়ে আলুর দম কিন্তু ভীষণ ভালো হয়, বাট এর খোসা ছাড়ানোটা একটা বিরাট বড় কাজ, অনেক সময় লাগে। তো সবাই মিলে করলে অতটা চাপের কিছুই নয়। তো সবাই মিলে এখানে আলুর খোসা ছাড়ানো হচ্ছে। সবাই মিলে এখানে একসাথে বনভোজনের কাজকর্ম করা হচ্ছে, আর ভীষণ আনন্দ করে আমরা সবাই মিলে এই কাজকর্মগুলো করছি। সবাই বলতে সবাই কিন্তু এখানে নেই, কারণ আমি বলেছি যে আমাদের অনেক ভাই বোন, বাট সবাই তো একসাথে হওয়া সবসময় সম্ভব না। তো যারা এখানে আছে তো আমরা তারা সবাই মিলে আনন্দটা করছি। আর কাজের সাথে সাথে চলছে হাসি, আড্ডা, গল্প। স্বাভাবিকভাবেই সবাই থাকলে আনন্দটা আরও বেশি হতো, কারণ সবাই মিলে একটা উৎসব, একটা অনুষ্ঠান কিন্তু ভীষণই সুন্দর হয়। এই যে দেখুন জিনিসটা কত স্পঞ্জি হয়েছে। আর এখানে মনে হচ্ছে রান্নাটাও প্রায় হয়ে এসছে। আর আজকে হবে কড়াইশুঁটির কচুরি, তো তার ভেতরের যে পুরটা দেওয়া হবে সেটা এখানে রেডি করা হচ্ছে। কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। আর এদিকে চলছে বেগুনির ব্যাটার তৈরি করার কাজ। রাঁধুনি কিন্তু একটু পরে পরে চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন রান্না করছেন কাকিমুনি আর পিসিমণি। তো এখানে এই যে কচুরির পুর রেডি। পিকনিকের সব থেকে বড় কাজ হচ্ছে এই যে কচুরিগুলোর ভেতরে পুর ভরে সেগুলোকে বেলা, তো তারপরে খাওয়ার সময় গরম গরম ভাজা হবে। আর এই যে এদিকে আমাদের পিকনিকের স্পেশাল গেস্ট এসে গেছেন। অ্যাকচুয়ালি ও হচ্ছে আমাদের আরেকটা বোন, তো এসছে মায়াপুর থেকে। আর এখানে এই যে বেগুনির ব্যাটার রেডি করা হচ্ছে। আর আমাদের কচুরির ভেতরে পুর ভরার কাজ চলছে।
এই যে এদিকে আমাদের সয়া চাপ রেডি, আর এখন ভাজা হচ্ছে বেগুনি। আর এই যে পেছনে মামা দাঁড়িয়ে আছে হাতে দা কাঁচি নিয়ে, কারণ মামাকে দায়িত্ব দেওয়া হয়েছে কলা পাতা কাটার, আর আজকে কলা পাতাতেই কিন্তু খাওয়া হবে। এই যে এদিকে ভাজা হচ্ছে ফুলকো ফুলকো কড়াইশুঁটির কচুরি। এই ঠান্ডায় গরম গরম কড়াইশুঁটির কচুরি কিন্তু ভীষণই ভালো লাগে। এখানে আমার কাজের দায়িত্ব পড়েছে বিরিয়ানিটাকে সেট করার, লেয়ার বাই লেয়ার সমস্ত কিছু দিয়ে এবার সেটিং করার পালা। সমস্ত কিছু রেডি করা থাকলে কিন্তু এই কাজটা করতে ভীষণ ভালো লাগে, এই লেয়ার ওয়াইজ একের পর এক জিনিসগুলোকে দিয়ে সেট করা। আর উপর থেকে দিয়ে দিচ্ছি একটু সেন্টের জন্য কেওড়া জল। আর এদিকে এখনও কিন্তু আমাদের কচুরি রেডি করার কাজ চলছে। তো এখানে আমাদের কচুরি ভাজা অনেকগুলো হয়ে গেছে, এবার ভোগ রেডি হবে।
আর আপনাদেরকে দর্শন করিয়ে দিই আমাদের পিকনিকের বিশেষ পার্টিসিপেন্টসদের। এই যে এখানে কাকিমুনিদের মন্দিরে আছেন জগন্নাথ, বলদেব আর সুভদ্রাজি। ইনি হচ্ছেন বলদেব, মাঝখানে সুভদ্রা, আর এপাশে আছেন জগন্নাথজি। খুব সুন্দর অপরূপ শৃঙ্গার হয়েছে। আর এই সমস্ত কিছু শৃঙ্গার ডেকোরেশন কিন্তু আমার বোনেরাই করে থাকে। আর এই যে মাথায় পাগড়ির ওপরে এই সুন্দর সুন্দর কাজগুলো ওরা নিজেরাই হাতে কাজ করে। অপরূপ শৃঙ্গার হয়েছে। আর আমার কিন্তু এই ড্রেসটাও খুব সুন্দর লেগেছে, এই কাপড়গুলো ভীষণই পছন্দ হয়েছে। তো আমি জিজ্ঞাসা করে জানতে পারলাম যে এই সমস্ত কাপড় নবদ্বীপ না মায়াপুর থেকে আনা হয়েছে। তো আমি ভেবে রেখেছি যে এর পরবর্তী সময় যখন মায়াপুরে যাব তখন আমাদের বাড়ির রাধা মাধবের জন্য এরকম ড্রেস মানে এরকম কাপড় নিয়ে আসবো, তারপর হাতে কাটিং করে ওটা বানাবো। আর এটা হচ্ছে শয়নশয্যা। আর এখানে হচ্ছে আমাদের নিতাইগৌর মন্দিরের ভোগ। তো সমস্ত কিছু কিন্তু আজকে একটা থালার মধ্যেই দেওয়া হয়েছে, কারণ যেহেতু বনভোজনের ভোগ, তো তার জন্য আলাদা আলাদা বাটিতে দেওয়া হয়নি, এইভাবেই দেওয়া হয়েছে। এদিকে পিকনিকের খাবার দাবার কিন্তু শুরু হয়ে গেছে। এই যে এনারা বসে এখানে পাঁপড় ভাজি খাচ্ছেন। তো আপনাদেরকে দেখিয়ে দিই আমাদের বনভোজনে আজকে কি কি আইটেম ছিল। এখানে হচ্ছে বিরিয়ানি, কচুরি, টমেটোর চাটনি আর আলুর দম, আর হয়েছে কাশ্মীরি পানির, আর আছে কোল্ড ড্রিঙ্কস, আর এখানে আছে বেগুনি আর পাঁপড়। এই হচ্ছে আমাদের মেনু। এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। প্রথমে কচুরি আলুর দম দিয়ে শুরু হলো, আর মামন এখানে ভাজতে বসেছে কচুরি। আর কচুরিটা কিন্তু ভীষণই নরম হয়েছিল, খুব সুন্দর হয়েছিল, সাথে আলুর দমটাও।
চিন্তা নেই, যাচাই করে খাবে, কেউ লজ্জা পেয়ে খাবে না।
আর আমরা বাইরে সবাই মিলে বসে পিকনিকের খাবার দাবার খাচ্ছিলাম, তো ভীষণই ভালো লাগছিল।
বসা।
আর রান্নাবান্না প্রসাদ ভীষণ সুন্দর ছিল। আর আমাদের সবাই কিন্তু পিকনিকের যারা যারা ছিল এখানে কিন্তু সবাই নেই, অনেকেই বাইরে আছে, তো ওরা পরে এসে খাবে। আর সবার লাস্টে এখানে খেতে বসেছে মামনি, কাকিমণি, পিসিমণি, এরা সবাই, রাঁধুনিরা সবাই লাস্টে খেতে বসেছে। এখন প্রায় রাত 10টা বাজে। আর এখানে হচ্ছে আমাদের বনফায়ার। অ্যাকচুয়ালি বনভোজনের সময় যে উনানগুলোতে রান্নাবান্না হয়েছিল তো সেগুলোর বেশ গরম ছিল, তো তাই আমরা সবাই ওই উনানের পাশেই বসে আড্ডা গল্প গুজব হচ্ছিলো। আর সাথে মানে শীতের রাতে এরকম আগুন পোহাতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। তো আমরা ভীষণই এনজয় করেছিলাম আজকের দিনটা, সমস্ত কিছু নিয়ে ভীষণ ভালো একটা দিন ছিল। আর ভিডিওটা বিশেষ বড় করছি না, এখানেই শেষ করব। অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। তো আপনারা সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য রাধে রাধে।